শীতকালে বাড়িতে ফুলকপি, বাঁধাকপি এগুলো এসেই থাকে, তাই জন্য আমরা যদি ভেবে থাকি যে ফুলকপি বা বাঁধাকপি এগুলো ফেলে দেবো, সেটা খুবই ভুল হবে। তাই সেই ডাঁটগুলো জোগাড় করে রেখে দিলে এবং সমস্ত সবজি দিয়ে কিন্তু একটা দারুণ রেসিপি তৈরি করা যায়। সেটি হচ্ছে ফুলকপি ডাঁটা আলুর চচ্চড়ি। মানে সমস্ত সবজি দিয়ে ফুলকপি ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি। তো তার জন্য মূলো, গাজর, আলু, বেগুন, সিম আর এই যে ফুলকপির ডাঁটগুলো, এগুলো সমস্ত কিছু লাগে এই চচ্চড়ি বানানোর জন্য। এগুলো ভালো করে স্লাইস করে কেটে নিয়ে তারপরে প্রথমে প্রেশার কুকারে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটাকে সমস্ত রকম উপকরণগুলো কেউ যদি চায় ভেজে ভেজেও দিতে পারে, কিন্তু খুব ইজিলি তাড়াতাড়ি বানিয়ে নেওয়ার জন্য সমস্ত সবজি আমি এক এক দিন এক এক রকম করে বানাই। তো আজকে সিদ্ধ করে বানাচ্ছি। আলু দিয়ে দিয়েছি, বেগুন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো গাজর। এগুলো স্লাইস করে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে, দেখতে ভালো লাগে সেই জন্য, আর কালারফুলও লাগে। এবার এগুলোকে ভালো করে জল দিয়ে কিন্তু আমি ফুটতে দিয়ে দেবো কিছুক্ষণ। 4 থেকে 5টা সিটি পড়ে যাওয়ার পরে এটাকে নামিয়ে নিতে হবে। গরম ভাতে কিন্তু এই রেসিপিটা দারুণ লাগে। যারা বাড়িতে এই ডাঁটগুলো একেবারে ফেলে দেন তারা কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। তো সিটি এদিকে পড়ে গেছে।
পড়ছে।
আচ্ছা, এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা আর লম্বা লম্বা করে টমেটো কেটে নেওয়া হয়েছে। আর আমি নামিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, ওর মধ্যে গ্যাসটা বেরিয়ে যাওয়ার পর সবজিগুলোকে এর ওপরে দিয়ে দিলাম ডাইরেক্ট তাড়াতাড়ি করার জন্য। সমস্ত সবজি দিয়ে দেওয়ার পরে ওপর থেকে কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে বেশ কিছুক্ষণ চালিয়ে নিতে হবে হলুদটা দেওয়ার পরে। আর এর মধ্যে আমি পোস্ত 2 চামচ মতো আর 3 চামচ মতো কালো সর্ষে বেটে নিয়েছিলাম, আর একটা কাঁচা লঙ্কা আর একটুখানি আদা কেটে নিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু নুন। সমস্ত কিছু দেওয়ার পরে যেহেতু আমার সবজিটা সিদ্ধ হয়ে আছে, এটাকে কন্টিনিউ কিছুক্ষণ মশলাটা যতক্ষণ না অ্যাবজর্ব করছে পুরো এই সিদ্ধ হয়ে থাকা সবজিটা, ততক্ষণ কিন্তু আমাকে চালিয়ে নিতে হবে কন্টিনিউ। বেশ কিছুক্ষণ চালানোর পরে গায়ে মাখা গায়ে মাখা হয়ে আসলে ঠিক লুকটা এরকম আসে। এবং এটাই জাস্ট কেউ চাইলে বড়ি দিয়েও সার্ভ করতে পারেন, কেউ নর্মালি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।